দোস্ত, তুই জানোস এবার BPL ব্যাপারটা কি মাতামাতি মাতামাতি পুরা
মাতামাতি
জানোস না বেটা? BPL বেটা IPL রে ফেল ফেল, IPL তো কিছুই না। BPL এর যে
টেকনোলজি
টেকনোলজি ইউজ করতেছে বেটা BPL, তুই কই থাকস, কোন দেশে থাকস?
কি ইউজ করছে, কি ইউজ করছে শুনি?
তুই দেখছস ড্রোন দিয়া বেটা পুরা পুরা মিরপুরটারে দেখায়, স্টেডিয়ামটারে কত সুন্দর করে দেখায়, তুই দেখছস বেটা? আসলে কি তুই জানোস, মানে আমার মনে হয় কি তুই খালি ফেসবুকে চ্যাটিং করস, বুঝছস?
খুশি তুই, তুই তুই খুশি, তুই খুশি?
আর আমরা মনে করছি চ্যাটিং করি না, আমরা বিভিন্ন খোঁজ খবর টোজ খবর নেই, বুঝছিস তো?
তোর কথা শেষ হয়েছে না আরো কিছু কবি?
তুই কি মনে করস BPL এগুলো আমি কি ভুয়া কথা কইছি?
এটাই তো কইলাম, কথা শেষ হয়েছে না আরো কিছু কবি নাকি আমি কমু?
তোর কি করার আছে? আমি তো দেখতাছি 4 দিন ধরে খেলা দেখতাছি BPL এর।
আচ্ছা শোন, তুই তো এতক্ষণ অনেক কিছু কইলি, এখন আমি তোর বুঝাই খেলা কি, খেলা বুঝোস?
এই বেটা তোর খেলা বুঝাস বেটা?
তুই কোন দল সাপোর্ট করছ সেটা কো।
বেটা আমি তো বুঝস না, আমি তো সব দল, আমি সব বাংলাদেশ না সব
আচ্ছা এই বুঝছি, তুই অনেক খেলা বুঝোস, এখন আমি তোর বুঝাই শোন। তুই যে কইলি ড্রোন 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 দিয়া মিরপুর দেখায়, স্টেডিয়াম অনেক সুন্দর দেখায়, এটা কি খেলার অংশ?
বেটা। মাশরাফি তো হ্যাঁ বেটা খেলার অংশ না।
স্টেডিয়াম সুন্দর দেখাইবো, ই দেখাইবো, এটা কি খেলার অংশ?
আরে ভাই ওরে কেউ বুঝান ভাই, হয়তো
খেলার অংশ কি জানোস? আলট্রা এজ।
আলট্রা যেটা আবার কি বেটা?
এই যে আমাকে স্মিথ, কলেজের স্মিথ, ওই যে প্রথম ম্যাচে, তোর আমার কথা হুন, ওই যে প্রথম ম্যাচে আউট হইলো,
এই বেটা আলট্রা কি বেটা? আলট্রা কি বেটা? তুই জানোস কয়টা ক্যামেরা ইউজ করতেছে বেটা?
ক্যামেরা দিয়ে কি হইব রে ভাই?
ওইটাই তো মেন বেটা, ওইটাই তো মেন।
শোন, ভিতরে সদরঘাট রেখা বাহিরে যতই সাজাস হইব না, বাইরে পিটপাট দেখাবা, ভিতর দিয়ে সদরঘাট থাকবো, এটা হইব না।
হ্যাঁ মানে উপর দা ফিটপাট।
তোমার মেইন হইলো খেলার মেইন অংশ, যেটা বুঝাইতে হইব।
হ্যাঁ
আম্পায়ার যে বারবার ভুল করতেছে, ধারাভাষ্য যে এত নিম্নমানের ধারাভাষ্য দিতাছে, তারপরে এই যে আমাকে স্মিথ যে আউট হয়ে গেল।
এই বেটা তুই কি ইংলিশ বুঝোস বেটা? ধারাভাষ্য দিতেছে, ধারাভাষ্য দিতেছে, খেলার মেন কি ক?
হ্যাঁ বুঝছি বুঝছি, তুই অনেক বুঝোস, তুই থাক। এই যে আলট্রা এজের লইয়া যে আমাকে স্মিথ আউট হয়ে গেল গা, এই যে স্মিথ চলে গেল গা বিদেশে, এটা তো বেটা একটা সুতা, এই যে হাতে আউট হয়েছে, ওর তো কলজায় লাগছে, কলজায় কলজায় লাগছে দেখে গেছে গা।
ওই বেটা তাপ না
একটু বুঝ, এইসব রংবাজি বাদ দে, ফালতু পোলাবেন।
কিচ্ছু বুঝে না এরা, এমনি টেকনোলজি সম্বন্ধে কোনো ধারণা আছে তোকে বেটা? আমরা বুঝি বেটা, আমরা হলাম স্মার্ট, তোরা খালি ফেসবুকে চ্যাটিং করতে পারো বেটা। যা তোর লাগে থাকলাম না, যা।
কিরে তুই মায়ের দিকে তাকালি কে? তুই তো লুচ্চা বেটা।
আচ্ছা আমি যে লুচ্ছা, ঠিক আছে বুঝলাম, ঠিক আছে তোর কথা মানলাম, আমি লুচ্ছা। যে আমি যে মায়ের দিকে তাকালাম তুই দেখলি কে? তুই শালা গ্রেট লুচ্চা রে, তুই গ্রেট লুচ্চা।
তুই তো বেটা আলট্রা গ্রেট লুচ্চা।
আলট্রা গ্রেট লুচ্চা তাও ভালো আছে, তুই তো আলট্রা গ্রেট সুপার লুচ্চা।
তাও বেটা তোর থেকে ভালো আছে। তুই তো বেটা কি কমু জিটিভির ক্যামেরাম্যান তুই।
তুই আমার এটা কইবার পারলি?
তুই কমু না, যা বেটা যা
তুই আমার এটা কইবার পারলি? যা বেটা যা, যা সব যা যা।
কিরে প্রেম টেম করস না?
আরে ভাই কি কোন প্রেম টেম করার বয়স হয়েছে? আমার বয়স মাত্র 16।
ওরে বাবা রে, লজ্জা করে।
হ ভাই লজ্জা একটু করবো।
আমার কাছে কিন্তু ভালো ভালো মেয়ের নাম্বার আছে, ছবি দেখবি?
কি কোন ভাই দেখি।
তুই চাইলে আমি দেখাইতে পারি। দেখছস?
হ ভাই সুন্দরী তো।
পছন্দ হয়েছে?
পছন্দ হইলে কি আমার কি আর বয়স হয়েছে?
তোরে আর দেখামো না, তোর বয়স হয় নাই।
না ভাই।
তুই BPL খেলা দেওস?
দেখি তো।
তুই খালেদ আহমেদ রে চিনস?
হ্যাঁ চিনি।
ওর বয়স কত জানস?
25।
25। এটাও তুই জানস?
হ ভাই জানি।
25। কিন্তু BPL এ কত দেখাইছে?
BPL 119।
119 দেখাইছে। কিন্তু ধর ওর বয়স যদি 25-তে 119 দেখাইতে পারে, তাহলে তোর বয়স তো 16-তে 60 হয়ে যাওয়ার কথা। তার মানে তুই এখনো ছোট বেটা, কি বলিস?
কি কোন ভাই?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইসব ভাই তো আপনার কথা সবই শুনলাম, আমার একটু প্রেম টেম করে দেবেন নাকি?
এই আজকে তুই ভিলেন থাকবি, তুই নায়ক থাকবি, ঠিক আছে?
না বন্ধু দেখ, আসলে আজকে আমার মুড নাই বুঝছস, আমি ফাটতাছি না এটা। আজকে তুই ক্যামেরার সামনে খাড়া আর আমি ক্যামেরাম্যান হয়ে খাড়াই।
বন্ধু তুই সব দেখছ বুঝছি, আমি আমার কথা আগে বুঝ।
মানে তুই নায়কের অভিনয়টা কর। না না তুই নায়কের অভিনয়টা কর।
না না দোস্ত, আমার কথাটা আগে বুঝ। দোস্ত আমার চেহারাটা দেখছো আজকে কি অবস্থা? অতএব প্রয়োজন নাই, তুই ব্যাগটা দে, ব্যাগটা দে, আমার কথা বুঝ আগে, ব্যাগটা দে।
তোর সে দেওয়া যেতেছে তোর আজকে ক্যামেরার সামনে, তোরা ক্যামেরার সামনে ভালো দেওয়া যাবে।
আমি ক্যামেরাম্যান থাকি, আমি ক্যামেরাম্যান থাকি, আমি ক্যামেরাম্যান থাকি।
শোন, আমি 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 ক্যামেরার পিছুতেই তুই ক্যামেরার সামনে থাক।
তুই জিনিসটা
আচ্ছা বন্ধু দেখ, আজকে একদমই মুড নাই আমার।
সব ঠিক আছে ভাই, তুই ক্যামেরা দে আমারে।
না না শুন, একদমই মুড নাই তোর। আজকে অনেক সুন্দর দেখা যেতেছে, পুরো নায়কের মতো, করে নায়ক শাকিব খানের মতো দেখা যেতেছে।
বুঝবার পারতাছি না, এমন লাগাইছ কি লাগা
তুই আজকে ক্যামেরার সামনে থেকে নায়কের অভিনয়টা কর আর আমি ক্যামেরাম্যানের দায়িত্বটা পালন করি।
এই।
এই তোরা দুটা থাম, আর তুই আউট যা।
কি ঝগড়া করলো ওরা দুজন, মাঝখান থেকে আমি বাদ যাবো কে লেগিয়া?
তুই BPL খেলা দেখছস?
হুম
হ্যাঁ, রনি তাহলে তো আউট হয়েছে, কারে দেয়ছে? শহীদরে দেয়ছে না?
হুম
এমনি ওরা দুটো ঝগড়া করছে, তুই বাদ যা, সর যা।
এটা কি হইলো? কোনো কথা হইলো এটা? এটা কি BPL? এটা
শোন, হ্যাঁ শুনলাম, ক তোরা যা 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 মন চায় তাই কয়, বুঝলো?
আচ্ছা
রংপুর মাশরাফি আছে মোর রংপুরের লগে তোরা কেউ পারবি না।
তো কে পারবো না? কে
না, কেউ পারবি না।
কে পারবো এটা কো।
ক, তুই রংপুর সম্পর্কে কতটুকু জানোস?
আরে তুই রংপুরের ফ্যান না? তুই রংপুরের বিরুদ্ধে যাইতেছিস কে?
আমি রংপুরের ফ্যান।
রংপুরের ফ্যান দেখেই তো কইলো তুই
আমি
আরে মিয়া আপনি এখানে বসে সাফা পিটাইয়েন না,
কতটুকু জানোস, যেটা জানোস না এটা লইয়া পরস কি লিগা?
আমি অরিজিনালি হচ্ছি
হনেন হনেন, আপনি এখানে বসে
রংপুর জিতবো
মাশরাফির ফ্যান।
সাফা পিটাইয়েন না।
বেটা, এই রংপুর জিতবো।
খারান মগো বরিশাল যদি থাকতে আজগো।
রংপুর বর্তমান চ্যাম্পিয়ন এবারে চ্যাম্পিয়ন হবো।
আরে তুই আরে বেটা তুই হালার
আরে এবিডি আছে এবিডি
জানিস না তুই বল।
এ মিয়া মগো এ বড় ভাইরা স্টপিড স্টপিড ভাই, ভাই একটু থামেন ভাই, আপনারা একটু থামেন, হনেন।
আরে পিটামু, আরে আরে ধরে পিটাইতে হয় বুঝছো?
হ্যাঁ
এখন ঘটনা হইছে যাইয়া, হনেন না, আমি কি কই
কথা কথা হ্যাঁ ক ক
কথা কম কর,
হনেন ভাই, বড় ভাই
বুঝছি
রংপুরে
হনতে পারবেন আমার কথাটা হনেন।
আরে হালা একটা বলো
এ ভাই স্টপিয়ার মাউথ একটু কথা কমাইয়া কন মিয়া, হনেন হনেন, আমি কি কই হনেন।
যে আগুন ধরা বোলিং বেটা আছে নো? হ্যাঁ শোনো,
আরে ভাই মোর একটুখানি কথাটা হনেন, মোর বরিশাল যদি আজকে থাকতে এখানে মাঠ কাঁপাইয়া লাইতে, এই কাপ আর কেউ নিতে পারতে না মিয়া।
মাশরাফির বলে আগুন ঝরা বোলিং বে কি করলো রে?
কথা কি কইছি বলছেন?
কাপাইবো দেখেই তো ধরি নাই। ওই বাদ বাদ বাদ,
এলাকায় তো নাই,
আপনারা তো খালি
রিজেক্ট মাল, রিজেক্ট
আরে ভাই তুই
হুতাশে মারতে আছেন, বোঝেন না কা।
মাল, রিজেক্ট মাল, রিজেক্ট মাল,
তোমরা 2 বছর
ভাই তুই এত চাপা মারিস না ভাই, তুই এত চাপা মারিস না তোর না
মোর বরিশালের উপরে আর কোনো কাপই নেওয়ার মতো প্লেয়ার নাই ভাই।
রিজেক্ট মাল, রিজেক্ট মাল।
ব্যাংকে ড্রপই দিতে পারে না বেটা, আবার কথা কস বেটা, সর বেটা সর, কথা কইস না সর।
আর ভাই কাপ নেবে কেডা, নেবে কেডা কন আমার একটু বুঝান।
কত জনে কত মাত মারতাছ রে বা, আর কথাটা একটু শুনুনি।
আচ্ছা ক ক হুনি হুনি।
আরেক দল আছে।
আই সিলেটি বুঝছো নি কেন?
হ্যাঁ তো
আর দেশের খেলার প্লেয়ার কত বালা কত বালা।
কেমনে বালা, কেমনে বালা শুনি।
তোমরা একবারও সেমিফাইনাল খেলছো?
এ সীতা মারতেন না বাজি, আমি একটু অফ থাকেন, মোর কথা কি কইছি বলছেন?
এই এবার আমি কথা কই, আমি কথা কই, ওরা সিলেটি লয়ে কেমনে কথা কয়? অত নিষিদ্ধ দল, ওর নাম নিষিদ্ধ, সাব্বির নিষিদ্ধ, নাসির নিষিদ্ধ, জিতবো কেডা?
তুই তো ঢাকা সর, সবই নিষিদ্ধ।
ওরা যদি নিষিদ্ধ না হয় তাহলে নিষিদ্ধ
জিতবো ঢাকা, ঢাকা, ঢাকা,
এইটাই না কথা কয়।
হইব না খেটা, বালা খেলা খেললে তো
ঢাকা জিতবো,
এই
নিষিদ্ধ হইবাই।
সব শেষ।
শোন।